সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যে ভূমি সংস্করণ দপ্তরে অর্থাৎ BLRO অফিসে প্রচুর কর্মী নিয়োগ শুরু, চটজলদি আবেদন করুন আপনারা। শূন্য পদের নাম তার সম্পর্কে নিচে আলোচনা করা হচ্ছে। বলে দিচ্ছি, যে সমস্ত প্রার্থীরা ভূমি সংস্করণ দপ্তরে সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাইছেন সেই সমস্ত প্রার্থীদের Data Entry Operator পদে তাদের নিয়োগ করা যাবে বা নিয়োগ করা হবে। এক্ষেত্রে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ওই জেলার বিভিন্ন BLRO অফিসে প্রায় 40 জন কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? যে সমস্ত প্রার্থীরা ভূমি সংস্করণ দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাইছেন সেই সমস্ত প্রার্থীদের Data Entry Operator পদে আবেদন জানাতে হলে শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস করতে হবে। পাশাপাশি প্রার্থীদের কম্পিউটার জ্ঞান বা কম্পিউটার সার্টিফিকেট থাকতেই হবে। পাশাপাশি প্রার্থীদের internet, Microsoft Word, MS Excel যাবতীয় কাজ কিন্তু জানতে হবে। বয়সসীমা, যে সমস্ত চাকরি প্রার্থীরা Data Entry Operator পদে আবেদন জানাতে চাইছেন সেই সমস্ত প্রার্থীদের সর্বনিম্ন বয়স থাকতে হবে 21 বছর এবং সর্বাধিক 45 বছর বয়স। মাসিক সাম্মানিক কীরকম দেওয়া হবে? যে সমস্ত প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে নিযুক্ত হবেন সে সমস্ত প্রার্থীদের রাজ্য সরকারের ডাটা এন্ট্রি পদে মাসিক সাম্মানিক সমতুল্য বেতন দেওয়া হবে। আপনারা কিভাবে আবেদন জানাবেন? অনলাইনে আবেদনে সর্বপ্রথম প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপর প্রার্থীদের রেজিস্ট্রেশনটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রথম ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হবে। এরপর প্রার্থীরা জরুরি ডকুমেন্টস নির্দেশ মতো আপলোড করতে হবে। সর্বশেষে যাচাই করে নিয়ে ফাইনাল সাবমিট করতে হবে। জরুরি কী কী ডকুমেন্টসগুলো লাগবে? বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত জরুরি ডকুমেন্টস, বাসিন্দার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট আর অভিজ্ঞতা যদি থাকে তাহলে সেইগুলো লাগাতে হবে আপনাদের। আর এবং পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং অন্যান্য জরুরি ডকুমেন্টস রয়েছে। কিভাবে নিয়োগ করা হবে? প্রথমত প্রার্থীদের জন্য আয়োজন করা হবে লিখিত পরীক্ষা, যা তিনটি বিষয়ের ওপর ভিত্তি করে নেওয়া হবে। অঙ্ক, জেনারেল নলেজ ও কম্পিউটার নলেজ মোট 30 নম্বরের ভিত্তিতে নেওয়া হবে। এরপর প্রার্থীদের জন্য আয়োজন করা হবে 10 নম্বরের কম্পিউটার টেস্ট। তারপর প্রার্থীদের জন্য আয়োজন করা হবে ইন্টারভিউ, যা 10 নম্বরের হবে। মোট 50 নম্বরের ভিত্তিতে প্রার্থীকে যাচাই করে নিয়োগ করা হবে। আবেদনকারীদের জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে 14ই নভেম্বর সকাল 10টা থেকে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন 30শে নভেম্বর বিকাল 5টা পর্যন্ত। আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইট তুলে ধরা হলো, আপনারা অবশ্যই নোটিফিকেশানটা দেখে নেবেন, ভালোভাবে যাচাই করে নেবেন। তারপর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।